ভাইয়া আজকে ট্রেডমিল কত টাকায় দিবেন?
জি, আমাদের আজকে ট্রেডমিল মাত্র 9000 থেকে শুরু হবে এবং সবগুলো মেশিনের delivery charge all over Bangladesh free থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি,
জি, আর সাথে সবগুলো মেশিনের সাথে একটা ইয়োগা ম্যাট একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
জি, অফার সর্বোচ্চ 7 দিন, 7 দিনের ভিতরে
অফার কতদিন থাকবে ভাইয়া? আচ্ছা, 7 দিনের অফার চলতেছে স্পোর্টস ওয়ানে।
স্পোর্টস। জি,
made in Taiwan treadmill মাত্র 9000 টাকায় এবং সাথে yoga mat free.
all 9000 টাকায় Yoga mat এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
গাইস আমরা আছি স্পোর্টস ওয়ানে আর আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই যারা আপনাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা Moulana Bhasani Hockey Stadium, আর শোরুম নাম্বার হচ্ছে 7/A, showroom name হচ্ছে Sports One.
আচ্ছা, শুরু করবো আজকে কোন ট্রেডমিল থেকে?
জি, আমি প্রথমে ইলেকট্রিক ট্রেডমিল একবারে ছোট থেকে স্টার্ট করব। যাদের বাসায় স্পেসের প্রবলেম আছে তাদের জন্য এটা সুইটেবল হবে, খুবই কম জায়গা নেবে এবং যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে শুধু সিম্পলি হাঁটার জন্য এবং দৌড়ানোর জন্য নিতে চান তাদের জন্য এই ট্রেডমিলটা বেস্ট হবে।
ওকে
এই ট্রেডমিলের ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান।
জি,
এই ট্রেডমিলটির মোটর হর্স পাওয়ার হচ্ছে 2 horse power, maximum user weight capacity 100 KG. তো জি, মেশিনটি স্টার্ট দেওয়ার 5 সেকেন্ডের ভিতরে কিন্তু মেশিনটি স্টার্ট হয়ে যাবে
একটু রান করেন ভাইয়া, একটু দেখি আমরা। ওকে, একদম স্মুথলি দেখেন।
স্মুথলি রানিং। এখান থেকে আপনি ডিসপ্লে থেকে স্পিড কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
আপনি চাইলে আস্তে আস্তে এখানে আপনার ডিসপ্লেতে স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এবং হার্টবিট অটোমেটিকলি শো করবে।
রাইট, খুব সুন্দর একটা মেশিন দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু এই মেশিনটা আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারেন। ভাই এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস 32,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকের অফার প্রাইসে মাত্র 24,500 টাকা।
কেউ যদি হোম ইউজের জন্য নিতে চায় এটা তো বেস্ট ওয়ান হবে ভাই বাজেটের মধ্যে।
এটা বেস্ট, যারা যারা কম প্রাইসের ভিতরে বেস্ট একটি ইলেকট্রিক ট্রেডমিল খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট অপশন।
আচ্ছা, এটার সাথে কি ইয়োগা ম্যাটটা ফ্রি থাকবে?
হ্যাঁ, এটার সাথে আপনার একটা yoga mat, exercise yoga mat free থাকবে, প্লাস হচ্ছে 2 পিস ডাম্বেল ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য এবং একটা ফিগার টুইস্টার ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সবগুলো মেশিনের সাথে কিন্তু 2 পিস ডাম্বেল ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য এবং একটা ফিগার টুইস্টার ফ্রি থাকবে। ফিগার টুইস্টারের কাজ হচ্ছে আপনার কোমরের বাড়তি চর্বি রিলিজ করবে এবং কোমরে যদি কোনো ধরনের পেইন থাকে পেইন কিলিং করবে।
আচ্ছা,
আমি ইউজ করে দেখাচ্ছি আপনাদেরকে টুইস্টারের কাজটা ঠিক এইভাবে হবে।
এই যে ফিগার 2 স্টার, মানে যাদের কোমরে অনেক চর্বি আছে তারা কিন্তু এটার মাধ্যমে চর্বি রিলিজ করতে পারবেন।
জি জি জি,
আর ফ্রি হ্যান্ডের জন্য ডাম্বেল থাকতেছে।
2 পিস ডাম্বেল থাকবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য।
এই যে, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
জি, তারপরে চলে যাবো ইজিয়ান ব্র্যান্ড DK40AAP2, যেটা হ্যাঁ জি, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল।
ইজিয়ান। আচ্ছা,
তো এটাও মোটর পাওয়ার হর্স পাওয়ার হচ্ছে 2 horse power, maximum user weight capacity 120 KG. এটা আমাদের রেগুলার প্রাইস 35,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু ইজিয়ানের এই ট্রেডমিলটা নিতে পারছেন।
জি, আর সেম মডেলের পাওয়ারলাইন ব্র্যান্ডেরও আছে, আপনারা চাইলে যে যে যার যে ব্র্যান্ড পছন্দ ওই ব্র্যান্ডেরটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, পাশে কিন্তু আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের। সো প্রাইসটা তো একই থাকতেছে, আপনি পাওয়ারল্যান্ড নেন আর হচ্ছে ইজিয়ান নেন, দুটার প্রাইস একই।
একই প্রাইস একই থাকবে,
কত টাকা?
একই মাত্র 32,000 টাকা, রেগুলার প্রাইস 35।
32,000 টাকা, এবং সাথে yoga mat free
yoga mat এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য 2 পিস ডাম্বেল এবং ফিগার টুইস্টার ফ্রি থাকবে, অল ওভার বাংলাদেশ ফ্রি।
এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে। এরপরে ভাইয়া?
জি, তারপরে চলে যাবো অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ানের T600 model, খুবই জনপ্রিয় একটি মডেল, মাল্টিফাংশন ট্রেডমিল
আচ্ছা, এটা কি অ্যাডভান্টেক ফিটনেস?
fitness Taiwan.
আচ্ছা, মাল্টি ফাংশনাল, কয়টা এক্সারসাইজ করা যাবে মেশিন দিয়ে?
এটা হচ্ছে আমরা রানিংয়ের পাশাপাশি আরও 4 ধরনের ব্যায়াম করা যাবে। রানিং করা যাবে, পেট কমার জন্য সিট আপ বেঞ্চ দেওয়া যাবে, ফিগার টুইস্টার থাকবে, 2 পিস ডাম্বেল থাকবে এবং ভাইব্রেশন ম্যাসাজার থাকবে।
আচ্ছা
ম্যাসাজারের কাজ হচ্ছে আপনার চর্বি রিলিজ করবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং হচ্ছে পেইন যদি থাকে শরীরে পেইন কিলিং করবে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি ভাইয়া কি কি করা যাবে।
জি, অ্যাজ ইউজুয়াল রানিং থাকবে, রানিং তো থাকবে।
হ্যাঁ,
এছাড়া এক্সট্রা অপশনগুলো হচ্ছে এখান থেকে আপনি পেট কমার জন্য সিট আপ দিতে পারবেন সেমভাবে।
আচ্ছা, এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনি পেটের যে এক্সট্রা ভুঁড়ি বা চর্বি আছে সেটাকে আপনি কমিয়ে ফেলতে পারছেন।
জি,
ওকে, এরপরে?
তারপরে হচ্ছে ফিগার টুইস্টার থাকবে, দুই পিস ডাম্বেল থাকবে এবং ফিগার টুইস্টার থাকবে, যেটা দেখালাম ভিডিওর প্রথমে যেটা দেখাইছিলাম, এই 2 পিস থাকবে।
জি, ওকে,
এছাড়া এক্সট্রা অপশন হচ্ছে আপনার ভাইব্রেশন ম্যাসাজার থাকবে।
আচ্ছা, ভাইব্রেশন মেসেজার।
জি, ভাইব্রেশন ম্যাসাজার হচ্ছে আপনার শরীরে বাড়তি চর্বি রিলিজ করবে এবং হচ্ছে আপনার যদি ব্লাড সার্কুলেশনে যাদের প্যারালাইজড আছেন বা ব্যথা আছে শরীরে, তাদের হচ্ছে এই ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এবং শরীরের ব্যথা কিলিং করার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ওকে, আচ্ছা দেখেন কোমরে কিন্তু আপনি এইভাবে আপনি কিন্তু বেল্টটা লাগিয়ে নিতে পারছেন। এই যে দেখেন, যাদের কোমরে ব্যথা আছে, এই যে বা ব্যাক পেইন আছে, বা বিশেষ করে যাদের এক্সট্রা চর্বি আছে, তারা কিন্তু চর্বিও কমাতে পারবেন এই ম্যাসেজারের মাধ্যমে।
জি, এটা এই জি, আপনারা চাইলে পেটও দিতে পারবেন। জি, এই যে
এই যে ম্যাসেজারটা দেখেন কিভাবে ভাইব্রেশন হচ্ছে।
এটা আপনার দুইটা মোডে ইউজ করতে পারবেন, সো ফাস্ট দুইটা মোডে ইউজ করতে পারবেন। যেখানে চর্বি বেশি সেখানে ফাস্ট দিয়ে করবেন, যেখানে চর্বি কম ওখানে স্লো দিয়ে করবেন।
আচ্ছা, রাইট, ওকে। তাহলে আমরা এই মেশিনে কয়টা এক্সারসাইজ দেখলাম ভাইয়া?
এটা টোটাল 5টা option, running, sit ups, vibration massager, free hand exercise এবং হচ্ছে ফিগার টুইস্টার, টোটাল 5টা অপশন।
আচ্ছা, জি,
এটার মোটর হর্স পাওয়ার হচ্ছে 2.5 হর্স পাওয়ার, 130 কেজি ওয়েট ক্যাপাসিটি।
ওকে,
তো এটাতেও কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি থাকবে এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এছাড়াও এটাতে এক্সট্রা অপশন আরেকটা আছে, এখানে হচ্ছে অটো অয়েল লুব্রিকেন্ট সিস্টেম আছে, যেটা আপনার মেনটেন্যান্সের ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। আপনি এখানে যদি অয়েল দিয়ে দেন অটোমেটিক সব জায়গায় চলে যাবে।
আচ্ছা,
ইলেকট্রিক ট্রেডমিল কিন্তু অয়েল ইউজ করা অন্যান্য ট্রেডমিলে খুবই ঝামেলা, কিন্তু এটাতে কিন্তু আপনাদের ওই ধরনের ঝামেলা পোহাতে হবে না।
2 বছরের আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরাসরি কোম্পানি থেকে।
আচ্ছা, অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান, দাম কত পড়বে ভাই?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 45,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আজকের ভিডিও থেকে, যে কাস্টমার আসবে তাদের জন্য মাত্র 42,000 টাকা এবং all over Bangladesh delivery charge free,
আচ্ছা, all over Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি থাকবে। জি, আর সাথে ইয়োগা ম্যাট তো থাকছেই।
আচ্ছা, ওকে, এরপরে? জি, এরপরে ভাইয়া?
জি, তারপরে চলে যাব যারা মিড রেঞ্জ বাজেট, যাদের বাজেট কম বাজেটের ভিতরে মাল্টিফাংশন ট্রেডমিল খুঁজছেন, তাইওয়ান ব্র্যান্ডের বোফ্লেক্স তাইওয়ান, খুবই নাম করা একটি ব্র্যান্ড।
হ্যাঁ,
এটার মডেল নাম্বার হচ্ছে TM23।
জি, ওকে,
জি, এটাও মাল্টিফাংশন, এটা তো আপনি রানিং করতে পারবেন, অ্যাজ ইউজুয়াল সিট আপ দিতে পারবেন, ফিগার টুইস্টার থাকবে, ডাম্বেল থাকবে এবং ম্যাসাজার থাকবে।
আচ্ছা, বোফ্লেক্স।
জি, বুফ্লেক্স, এটা 2.5 হর্স পাওয়ার, এটা ইউজার ওয়েট ক্যাপাসিটি 120 কেজি,
আচ্ছা, এটাও কিন্তু মাল্টি ফাংশনাল।
মাল্টিফাংশনাল।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা চাচ্ছেন?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আজকের ভিডিওটা থেকে যারা আসবে মাত্র 38,500 টাকা, 500 টাকা।
38,500 টাকা, বোফ্লেক্স T25 T23M
জি, এটা তো কিন্তু কোম্পানি থেকে সরাসরি 2 বছর replacement guarantee, motor circuit any problem আমরা দেখব।
ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর চলে যাবো জগে। জগে বেশ সুনামধন্য একটি ব্র্যান্ড, জগে একটা ব্র্যান্ড।
বাংলাদেশে কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড জগওয়ে, মডেলটা হচ্ছে,
জি, পাশাপাশি জগে এটা মডেলটা হচ্ছে T310E।
আচ্ছা,
জি, এটা হচ্ছে 2 হর্স পাওয়ার, 120 কেজি ওয়েট ক্যাপাসিটি,
এবং এই মেশিনটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
সুন্দর। হ্যাঁ, লুকটা খুব সুন্দর।
জি
যারা মনে করেন যে না আমি সিঙ্গেল ফাংশনের মধ্যে 2 হর্স পাওয়ারের ভিতরে একটা ভালো ট্রেডমিল নিতে চাই, তাদের জন্য এটা বেস্ট অপশন। এটা 120 KG weight capacity, 2 horse power.
জি,
তো এটা আমাদের রেগুলার প্রাইস 35,000 টাকা, আজকের ভিডিও থেকে যারা আসবে মাত্র 33,000 টাকা রাখবো আমরা
আচ্ছা, আজকে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, আর অফারটা থাকতেছে অবশ্যই 7 দিনের, 7 দিনের অফার।
7 দিনের মধ্যে। জি,
ওকে, এরপরে ভাইয়া?
তারপরে চলে যাবো আমাদের 2024 সালে লঞ্চ হওয়া নতুন একটি অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ানের নতুন একটি মডেল A7, যেটা টপ সেলিং একটি প্রোডাক্ট, কাস্টমারদের পছন্দের শীর্ষে কিন্তু এই মডেলের ট্রেডমিলটি অবস্থান করেছে।
জি,
আমাদের বেশ কিছুদিন স্টক আউট ছিল ট্রেডমিলটি, তো এখন কিন্তু আবার স্টক অ্যাভেলেবেল।
এবং
তো আপনারা চাইলে এটা এখন অর্ডার করতে পারবেন। এটা কিন্তু এবার এসেছে দুইটি কালারে, হোয়াইট এবং ব্ল্যাক অ্যাভেলেবেল।
জি
আপনার যেই কোনো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
ভাই একটা কথা বলবো, এ পর্যন্ত আমি যত ট্রেডমিল দেখছি এত সুন্দর ট্রেডমিল কখনো দেখি নাই।
জি, এটা ঠিক, এই জন্য মানুষের আসলে
মানে এটা বাসায় রাখলেই মনে হচ্ছে যে একটা শোপিস কিনে নিয়ে যাচ্ছেন বাসায়। দেখেন
এটা কাস্টমারদের ফার্স্ট অফ অল এটা পছন্দ হওয়ার মেইন কারণ হচ্ছে এটা লুকটা খুবই সুন্দর, রানিং সারফেস এবং belt, motor quality, running smoothness সব কিছু কিন্তু এটা বেটার অন্যান্য ট্রেডমিল থেকে।
খুব সুন্দর, এত সুন্দর লুকিং এর একটা ট্রেডমিল যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের শোরুমে আসতে হবে। এটার প্রাইস তাহলে কত টাকা চাচ্ছেন?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আগের প্রাইসই থাকবে মাত্র 55,000 টাকা এবং 2 বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
এটাতেও কিন্তু মাল্টি ফাংশন রয়েছে, যেটা দিয়ে আপনি অনেকগুলো এক্সারসাইজ একটা মেশিনে করতে পারছেন।
জি, একটা মেশিনে করতে পারবেন। আর হ্যাঁ, আর অনেকে চিন্তা করেন যে না আমি মাল্টি ফাংশন আমাদের প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনার সিঙ্গেল ফাংশন চাইলে সিঙ্গেল ফাংশনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে 3,000 টাকা একটা গ্যাপ থাকবে।
জি, এরপরে?
জি, তারপরে চলে যাবো উমা ব্র্যান্ড। উমা ব্র্যান্ডের 3201 EV8 মডেলের ট্রেডমিলটি আপনারা পেয়ে যাবেন 2 হর্স পাওয়ার, 120 কেজি ওয়েট ক্যাপাসিটি, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা। আচ্ছা, ওকে। সো ওমা ব্র্যান্ডের এই ট্রেডমিলটাও কিন্তু এই যে এই ডিসপ্লে সারফেসটা অনেক বড়, দেখতেও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, আর কি কি আছে ভাই আপনাদের কাছে?
জি, তারপরে চলে যাব T800 multifunction motorise treadmill, Advantech ফিটনেসের আর অন্য একটি মডেল। এটাও কিন্তু খুবই জনপ্রিয়, খুবই ভালো একটি treadmill, 3 horse power, maximum user weight capacity 140 KG.
হ্যাঁ, জি,
এটাও মাল্টিফাংশন, রানিংয়ের পাশাপাশি অন্যান্য আরও 4টি ব্যায়াম থাকবে।
ওকে
তো এটাতে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এখানে আপনার শক অবজারভার থাকবে।
ওকে।
T800 এই ফ্যাসিলিটি হচ্ছে আপনার এখানে দুই পাশে দুটো স্প্রিং থাকবে, যার ফলে হবে কি আপনার গ্রাউন্ড ফ্লোরে কোনো ধরনের আওয়াজ হবে না।
আচ্ছা, যারা ঢাকা শহরে ভাড়া বাসায় থাকে তারা কিন্তু একটা টেনশনে থাকেন, সো টেনশন করার কোনো কারণ নেই।
কোনো কারণে আপনি এই বডিটা যদি স্প্রিংয়ের উপরে থাকে সেক্ষেত্রে গ্রাউন্ড ফ্লোরে কোনো ধরনের আওয়াজ হবে না এবং আপনার গোড়ালিতে বা হাঁটুতে কোনো ধরনের প্রেশার পড়বে না।
জি, এটার প্রাইসটা তাহলে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস 55,000, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 48,500 টাকা।
আচ্ছা, এরপরে?
জি, তারপরে চলে যাব যারা বিগ সাইজ ট্রেডমিল খুঁজছেন, যাদের কমার্শিয়াল টাইপের ট্রেডমিল খুঁজছেন বা বাসায় 10 জন 15 জন ইউজ করবেন, তাদের জন্য এই ট্রেডমিলটি রেলওয়ে ব্র্যান্ড, খুবই নাম করে একটি ব্র্যান্ড।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে KL903S।
ওকে,
এটার মোটর হর্স পাওয়ার হচ্ছে 3.5 হর্স পাওয়ার, 150 কেজি ওয়েট ক্যাপাসিটি। তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,000, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আজকের ভিডিও থেকে যারা আসবে মাত্র 70,500 টাকা।
একদম বিগ সাইজের। আপনারা সচরাচর এলাকার জিমে গেলে কিন্তু এই ধরনের মেশিনগুলো দেখতে পাবেন, একদম বড় সাইজের মেশিনগুলো। ভাই নেক্সট কোনটা দেখাবেন?
জি, তারপরে যেটা বলছিলাম আমাদের এখানে আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা। ওই ট্রেডমিলটি যারা ম্যানুয়াল ট্রেডমিল খুঁজছেন, যাদের বাসায় ইলেকট্রিসিটির প্রবলেম আছে, জি, যারা সিম্পল শুধু রানিংয়ের জন্য নিতে চান তাদের জন্য এটা বেস্ট।
জি,
এটা শুধু রানিং করতে পারবেন না, যেটা এখানে ওয়াকিং করতে পারবেন প্লাস হচ্ছে রানিং করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা পড়তেছে ভাইয়া? আচ্ছা,
জি, এটা আমাদের রেগুলার প্রাইস 12,000 টাকা, আমরা আজকের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। চাইলে কিন্তু ভাইদের কাছে ম্যানুয়ালের মধ্যে আপনারা মাল্টিফাংশনাল নিতে পারবেন। একটু প্রাইসগুলো বলে দেন তো, কোনটার কত প্রাইস পড়তেছে?
জি, এটা আছে, এটা হচ্ছে 4-ওয়ে ম্যানুয়াল ট্রেডমিল, এটাতে রানিং করতে পারবেন, সিট আপ দিতে পারবেন, ফিগার টুইস্টার থাকবে।
আচ্ছা, ওকে,
তো এটা 3 অপশন, এটা আমাদের রেগুলার প্রাইস 14,500, আমরা আজকের ভিডিওতে যারা আসবে তাদের জন্য 12,500 টাকা।
12,500 টাকা।
তারপরে চলে যাব হচ্ছে 5-ওয়ে ম্যানুয়াল ট্রেডমিল। এটা হচ্ছে মার্কেটে ম্যানুয়ালের ভিতরে টপ সেলিং একটা প্রোডাক্ট, খুবই ভালো এবং মানুষের খুবই জনপ্রিয় একটি ট্রেডমিল। এটাতে রানিংয়ের পাশাপাশি টোটাল 5টা অপশন থাকবে, রানিং করতে পারবেন, প্যাট কমার জন্য সিট আপ থাকবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য একটা রেজিস্ট্যান্ট ব্যান্ড থাকবে, ফিগার টুইস্টার থাকবে এবং বুক ডাউন থাকবে, টোটাল 5টা অপশন।
জি,
এটা ইউজার ওয়েট ক্যাপাসিটি 180 কেজি। তো এটাতেও কিন্তু ডিজিটাল মনিটর থাকবে, টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি সব কিছু শো করবে।
ওকে, প্রাইসটা?
এটা আমাদের রেগুলার প্রাইস 18,500, ডিসকাউন্ট প্রাইস 15,500 টাকা।
জি, এরপরে এখানে আরো ম্যানুয়াল ট্রেডমিল আছে। এটা কি ট্রেডমিল ভাইয়া?
এটা ইলেকট্রনিক ট্রেডমিল, এটা pro elite Q3 brand, Q3 model number.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা, রেগুলার প্রাইস 37,000 টাকা।
আচ্ছা, এ পাশে আরেকটা আছে লাইফ লাইন নাকি এটা?
লাইফ লাইন ব্র্যান্ড, জি, এটা 2 হর্স পাওয়ার 120 কেজি, চাইনিজ ব্র্যান্ড।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত?
যারা কম, এটা মাত্র 32,500 টাকা।
32,500 টাকা। এইখানে আরো একটা ট্রেডমিল আছে, এপাশে আরেকটা আছে। হ্যাঁ, এগুলোর একটু প্রাইসগুলো বলে দেন ভাইয়া।
জি, এটা হচ্ছে হোমা সিরিজের স্যাগা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 2 horse power with auto incline, auto incline সহ এটার প্রাইস পড়বে 35,500 টাকা।
হ্যাঁ, জি, 35,500 টাকা। এপাশে আছে ইজিয়ান।
ইজিয়ান DK05 AJ, AJ খুবই খুবই নাম করে একটি ব্র্যান্ড এবং মডেল না খুবই জনপ্রিয় একটি মডেল।
হ্যাঁ, ওকে, জি,
হ্যাঁ, খুবই জনপ্রিয় একটি মডেল DK05AJ, 2 horse power, 120 KG weight capacity.
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটাতে কিন্তু শক অবজারভার থাকবে দুই পাশে দুইটা, যার জি এই শক জাম্পার থাকার কারণে যেটা বললাম আপনার গ্রাউন্ড ফ্লোরে কোনো ধরনের আওয়াজ হবে না।
হ্যাঁ, সকেট জাম্পার। ওকে, জি।
তো এটা আমাদের রেগুলার প্রাইস 37,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, আপনাদের কাছে তো অ্যাভেলেবল ট্রেডমিল দেখলাম, আপনার কাছে সাইকেল তো পাওয়া যায় ভাইয়া?
জি, সাইকেলিং থাকবে, ক্রস ট্রেনার থাকবে, সব ধরনের সাইকেলিংই আছে।
আচ্ছা, একটু চালিয়ে দেখান তো এটা।
এটা হচ্ছে ক্রস ট্রেনার।
জি।
যারা হচ্ছে আপনার ঘরে বসে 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 আপনার ফুল বডির ব্যায়াম করতে চান তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে আপনার, এটা আপনি এখানে সাইকেলিং করতে পারবেন, পাশাপাশি আপনি এইভাবে করলে হবে রানিংয়ের কাজ, এভাবে করলে হবে সুইমিংয়ের কাজ।
আচ্ছা, এটাতে কয়টা এক্সারসাইজ করা যাবে? আচ্ছা আচ্ছা,
আমরা সাঁতার কাটলে যে ব্যায়ামটা হয় ফুল বডির কাজ একসাথে হবে।
জি। আচ্ছা, একটা মেশিনে কয়েকটা এক্সারসাইজ করা যাবে।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,000 টাকা।
আচ্ছা, দাম কত পড়বে এটা? 22,000 টাকা। আর এটা কি সাইকেল?
এটা স্পিনিং বাইক বলা হয়, সাইকেলিংও বলা হয়, স্পিনিং বাইক।
আচ্ছা, স্পিনিং বাইক। ওকে, এই যে দেখেন, খুব সুন্দর একটা স্পিনিং বাইক দেখেন। এখানে কিন্তু সাসপেনশন কমানো বাড়ানো যাবে নাকি?
জি, আপনি এখানে আপনি হার্ড লুজ করার সিস্টেম আছে, আপনি যদি থাইয়ে প্রেশার বেশি দিতে চান সেক্ষেত্রে এখান থেকে অ্যাডজাস্ট করে আপনি বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, টেনশন কমানো বাড়ানো যাবে।
পাশাপাশি এখানে এই অপশনটা হচ্ছে এই যে এরকম, আপনার যদি বেলিতে প্রেশার দিতে চান, পেট কমাতে চান, সেক্ষেত্রে এইভাবে ইউজ করতে পারবেন।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই solid wheel, solid steel wheel, খুবই ভালো মানের।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস 17,500, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। ভাই, আপনাদের শোরুমে আর কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের all kinds of sports and gym, আপনারা ব্যায়ামের সামগ্রীর পাশাপাশি খেলাধুলার আইটেমও পেয়ে যাবেন।
আচ্ছা, এপাশে স্কেটিং আছে, ফুটবল স্কেটিং, এপাশে মেসেজার আছে।
ফুটবল আছে, আবার ক্রিকেট ব্যাট আছে, স্কেটিং আছে আপনার। জি, এবং হোম ইউজের জন্য আপনার যেসব এক্সারসাইজ ইকুইপমেন্ট প্রয়োজন সব কিছুই আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই আরেকবার।
জি, আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আমরা ইন ঢাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি, আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা
আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা, শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাই।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Moulana Bhasani Hockey Stadium, 7/A Sports One.
জি, ধন্যবাদ ভাইয়াকে। আর ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন অবশ্যই 7 দিনের মধ্যে আসতে হবে স্পোর্টস ওয়ানে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন জিমের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।